সালাম আলাইকুম। হ্যাঁ বন্ধুরা, কি অবস্থা? আমি এখন আছি হচ্ছে এই পাশে হচ্ছে যে আপনার দুবাই, এটা হচ্ছে দুবাই মামজার বিচ, এটা হচ্ছে দুবাই মামজার বিচ। আর আমার পিছনে আপনারা এই যে এই পাশে দেখতেছেন, ওই পাশে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে এটা হচ্ছে শারজা। এখন আমরা এই চোরা পথে, ঠিক আছে, এই চোরা পথে এইখান থেকে ওই যে বিল্ডিং দেখা যাচ্ছে যে এই রাস্তাটুকু আমরা এই এই যে এই জায়গা দিয়ে উঠে এই চোরা পথে আমরা ওইদিকে পার হই, নয় কেননা আমরা যদি ঘুরে আসতে যাই, ঠিক আছে, ওই যে আপনার ওই পাশে ওই পাশে গাড়ি চলতেছে দেখতেছেন, এই পাশ দিয়ে যদি আমরা এইভাবে দুবাই হয়ে যদি আমরা শারজা যাইতে যাই, আমাদের এক্সট্রা পনেরো পনেরো কিলোমিটার মতো বাড়তি গাড়ি চালাইতে হয়, প্লাস এদিকে অনেক ট্রাফিক থাকে। সো আমরা সেই জন্য এই চোরা পথটা ইউজ করে শারজা যাই। বাট একটা সমস্যা হচ্ছে যে এইখানে আমি অলরেডি একবার ছয়শো টাকা ফাইন খাইছি। এখানে যদি কখনো পুলিশ দেখে তাইলে ফাইন লাগাই দিবে। ধন্যবাদ।